Good morning everyone, welcome back to my channel sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, আর তোমাদেরকে এই কড়িটা দেখিয়েছিলাম, তো ফুলটা আজকে পুরোপুরি ফুটেছে, তাই জন্য তোমাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে দারুণ লাগছে ফুলটাকে, এরকম অনেকগুলোই ফুলই ফুটেছে এবার, এবং পছন্দের আমার খুব গোলাপও ফুটেছে। যাই হোক, আজকের দিনটা একটি বিশেষ দিন, পরে তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। বিকেলবেলা সারাদিন তো ব্যস্ততার মধ্যে কেটেছে, রান্না বান্না সব সেরেছি, তারপরে বিকেলবেলা একটু রেডি হয়ে নিলাম যে আজকের দিনটা অন্ততপক্ষে একটা কোনো মন্দিরে গিয়ে একটু ঈশ্বরের দর্শন করে আসি। তো ঈশ্বরের দর্শন করতে বাড়িতেও করা যায়, তাও মনে হয় ইচ্ছা হয় আর কি বাড়িতে গিয়ে অন্যখানে গিয়ে কোনো মন্দিরে যাই, একটু প্রণাম করে আসি। তা দুইজনেই রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বললাম থাক চলো আজকে একটুখানি যাই। তাই গঙ্গার ধারে খুব সুন্দর সুন্দর আমাদের মন্দির হয়েছে, লোকনাথ বাবার মন্দির ঘাট, ওই গঙ্গার নাম। তো দুজনেই ঝটপট রেডি হয়ে নিলাম, বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। যাই হোক, রাস্তাঘাট ভালোই ছিল, বেশ বিকেল গড়িয়ে সূর্য একদম ডোবার পালা আর কি, তখন যাচ্ছি, খুব ভালো লাগছে। কিন্তু এখন তো প্রচণ্ড গরম, তো গাড়ি থামলেই অসুবিধা হয়ে যাচ্ছে। তো স্কুটি নিয়ে গেলাম, আমার বাড়িতে খুব বেশি দূর না, পৌঁছে গেলাম। এই যে লোকনাথ বাবার মন্দির, নতুন করেছে মন্দিরটা, কি অসাধারণ লাগছে মন্দিরটা দেখতে। যে উপরে একদম খুব পেঁচিয়ে পেঁচিয়ে সিঁড়িগুলো হয়েছে। তো শিব মন্দিরও আছে, তো শিব মন্দিরে গিয়ে আজকের দিনে একটু বাবার কাছে প্রার্থনা করলাম, সবাই যেন সুস্থ থাকে, আমরাও যেন ভালো থাকি। আর দূর থেকে প্রণাম করে চলে আসছিলাম, তারপরে ভাবলাম না এত দূর থেকে প্রণাম করে চলে আসবো, যাই হোক একটু মন্দিরের ভেতরে যাই। কি দারুণ করেছে মানে শিবের মূর্তিটা, তারপরে শিবলিঙ্গ তো আছেই। যাই হোক একটু নমস্কার করলাম, প্রার্থনা করলাম সবাই যেন সুস্থ থাকে, আমরাও যেন সুস্থ থাকি। তারপরে ওখান থেকে বেরিয়ে এসেই ভাবলাম একটু লোকনাথ মন্দিরের উপরে উঠি। তো যাই হোক আমি আবার এইখান দিয়ে সিঁড়ি বেয়ে আবার লোকনাথ বাবার মন্দিরের উপরে গেলাম। একদম নতুন মন্দিরটা করেছে, আগে আমি দেখিনি, আগে অনেকবার এসেছি আমি দেখিনি। তো আস্তে আস্তে গেলাম বাবার ওখানেও গিয়ে লোকনাথ বাবার দর্শন করলাম। অনেক মানুষ, আজকে একটু ভিড়টা কম, কালকে বোধহয় খুবই ভিড় ছিল, তাই জন্য আজকে একটু ভিড়টা কমই ছিল। তো সবার সাথে সাথে আমিও পৌঁছে গেলাম লোকনাথ বাবার কাছে। বেশ মনটা ভালোই লাগছিলো বিকেলবেলা গঙ্গার ধার, তারপরে আবার এইসব দেব দেবীর মানে দর্শন পাওয়া আর কি, দর্শন করা আর কি। কি সুন্দর মন্দিরটা লাগছে, আর এত সুন্দর কালকে পুজো হয়েছে বলে মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তা আমি দেখলাম যে ক্যামেরাটা নিয়ে উঠিনি, তাহলে যাই ক্যামেরাটা নিয়ে গিয়ে একটু লোকনাথ বাবাকে তোমাদেরকে একটু দর্শন করাই। এই যে লোকনাথ বাবার মূর্তি, বোঝাই যাচ্ছে চারিদিকে লাইটিং করা, ফুল বেলপাতা ছড়িয়ে আছে, কালকে পুজো হয়েছে।
তো আমরা এই যে লোকনাথ বাবার দর্শন করে তারপরে নিচে নেমে আসলাম। লোকনাথ বাবার মন্দির আর শিব মন্দির দুটোই একদম কাছাকাছি, গঙ্গার ধারে কিন্তু একটু দূরে। এত লাইটিং করে রেখেছে না, দূর থেকে ছবিটাও খুব ভালো লাগছে। দিনের বেলা আসলে হয়তো এতটা ভালো লাগতো না, কিন্তু রাত্রিবেলা একটু সন্ধ্যায় সন্ধ্যা এসছে তো, সন্ধ্যা সন্ধ্যায় গেছি, তাই ভালো লাগছে। চলে গেলাম ওখান থেকে একদম কাছেই গঙ্গায়, এই যে আমাদের চাকদা গঙ্গা। তা ভাবলাম গঙ্গায় এসছি, একটু মাথায় জল দেবো না, জল ছোঁয়াবো না, তাই জন্য আবার গঙ্গায় নেমেছি বলতে মানে জলে নামিনি, উপরে একটু ঘাটের সামনে একটু নেমে একটু মাথায় একটু জল দিলাম, মা গঙ্গাকে প্রণাম করলাম এবং একটু পয়সা দিলাম। মানে মা গঙ্গার কাছে নাকি এমনি বিনে পয়সায় চলে আসতে নেই, এটা আমি মা ঠাকুর মাদের কাছে গল্প শুনেছি, মায়েরা বলেন, যা বড়রা বলেন বাড়ির, তাই জন্য আমিও একটুখানি প্রণাম করে পয়সা দিয়ে আমিও মা গঙ্গার কাছে প্রার্থনা করে। গঙ্গার ঠিক উল্টো দিকেই মায়ের মন্দির, মানে গঙ্গার থেকে জল মাথায় নিয়ে এসেই এই যে মায়ের মন্দির, কি দারুণ! এটা অনেক দিনের পুরনো, এখানে আমি আগেও গেছি। তো মন্দিরটা খুব সুন্দর, পুজো হয়, দুবেলাই পুজো হয়। তো আমিও মায়ের মন্দিরে ঢুকলাম, ঢুকে মাকে দর্শন করলাম, মাকে প্রণাম করলাম, কিছুক্ষণ থাকলাম, দাঁড়ালাম। তারপরে সাথে মায়ের মন্দিরের পাশেই আবার শিবলিঙ্গও রয়েছে। ব্যাস, ঘুরে টুরে কিছুক্ষণ কাটিয়ে এই তারপর বাজারে একটু কেনাকাটা করার ছিল, একটু কেনাকাটা করে বাড়ি ফিরে আসলাম। তারপরে বাড়ি ফিরে এসে ভাবলাম তোমাদেরকে দেখাই একটু। অনেক কেনাকাটার মধ্যেই ফুলগুলো দেখলাম ভ্যানে করে বিক্রি করছে, তো ফুলগুলো দেখে খুব পছন্দ হলো। তো এক বাঞ্চ ফুলও নিলাম, ফুলও কিনলাম। তো ফুল তো সবারই প্রিয়, আমার তো ভীষণ প্রিয় আর কি। তো আমার সব ধরনের ফুলই ভালোবাসি আর কি আমি। তো যাই হোক, এই ফুলগুলো কিনে নিয়ে আসলাম। একটা জলের মধ্যে বসিয়ে রাখলে ফুলগুলো অনেক দিন থেকে যায়। হ্যাঁ, আজকের দিনটা আমরা পালন করলাম নিজেদের মতো করে। তো এই বাড়িতে এসছি আমি 28 বছর নাকি ওদের বাড়ির আমি অনেক খাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি 28 বছর ধরে। তো 28 বছর ওরা মুখটা গোমড়া করে রেখেছে, কেন মুখটা হাসি হাসি করো, আরে এমনি কথা আর কি, এটা এমনি কথা। যাই হোক, 28 বছর আজকে পূর্ণ হলো, পড়লো, হ্যাঁ 28 বছরে আজকে পড়লাম।
পূর্ণ হলো না পড়লো।
তো অনেকটা দিন পার করলাম, যাতে আরও অনেক বছর পার করতে পারি, এটা ঈশ্বরের কাছে।
আরো কত বছর ইচ্ছা?
যে দেখুন বলছে আরও কত বছর ইচ্ছে। তো ইচ্ছে তো অনেকেই হয়, মানুষের তো মৃত্যু ইচ্ছে করে না, সবারই মনে হয় বেঁচে থাকি। তো যাই হোক, আরও ঈশ্বর যদি চান আরও 50 বছরও বাঁচতে পারি।
আরো 50?
আরও 50, আরও 50 বছরও এরকম করে পালন যদি করতে পারি।
কি শখ বাবা।
যে বলছে আমার খুব শখ, শখ তো সবারই হয় বলুন। যাই হোক, আপনারা কেমন লাগলো আজকের ব্লগটি বলবেন, জানাবেন, আর হচ্ছে কমেন্ট করবেন। আমি সারাদিন আজকে কি করলাম পুরোটা দেখাতে পারিনি, কারণ ব্যস্ততার মধ্যে কেটেছে। আর যাই হোক, আমরা কাউকে নিমন্ত্রণ করিনি, নিজেদের মতো করে নিজেরা পালন করলাম। এইবার অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Thank you all.